আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো আলু বেগুন দিয়ে শুকটি মাছের একটি দুর্দান্ত রেসিপি। তা আসুন ভিডিওটা শুরু করা যাক, স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো এখানে নিয়ে নিয়েছি আলু, বেগুন এবং শুকটি মাছ। তারপরে এগুলোকে আমি কেটে নিই, কেটে নিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তবে শুকটি মাছটাকে একটু গরম পানিতে ধুয়েছি। এদিকে গ্যাস ওভেনের মধ্যে আমি প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। আজকের রেসিপিটা কিন্তু আমি একদম অল্প সময়ের মধ্যে প্রেসার কুকারের মধ্যে বানাবো। তো প্রেসার কুকারটা গরম করে নিয়ে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তেলটাকেও ভালো করে গরম করে নিয়ে ধুয়ে রাখা শুকটি মাছটা দিয়ে শুকটি মাছটাকে একটু আমি হালকা করে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু মাছটাকে আমি তুলবো না, এর মধ্যে একে একে সমস্ত কিছু দিয়ে দেব। তো দিয়ে দিয়েছিলাম দু চারটে কাঁচা লঙ্কা এবং কিছুটা পরিমাণ কেটে রাখা পেঁয়াজ। তারপরে সমস্ত কিছুকে বেশ একটু হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুটা। আলুটাকে কিন্তু মাছের মতো ফালা ফালা করে কেটেছি, তবে খুব একটা মোটা নয় এবং খুব পাতলাও নয়। এরপরে এর মধ্যে একে একে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তবে মশলার পরিমাণটা কিন্তু খুব একটা বেশি দেবারও দরকার নয়, পরিমাণ বুঝে দেবেন। অল্প মশলাতেই কিন্তু এটা খেতে খুব দারুণ হয়। তারপরে সমস্ত মশলাটাকে আলুর সাথে বেশ ভালো করে একটু কষে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপরে এর মধ্যে আমি কেটে এবং ধুয়ে রাখা বেগুনটাও দিয়ে দিলাম। তবে বেগুনের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এই শুকটি মাছের এই রেসিপিটা কিন্তু বেগুনটা একটু বেশি হলে খেতে কিন্তু বেশি টেস্টি হয়। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম মটরশুঁটি। তারপরে সমস্ত কিছুকে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে কষে নিচ্ছি। কষে নেওয়ার পরে এর মধ্যে আমি আবারও দিয়ে দিলাম ধনে পাতা। সমস্ত কিছু দিয়ে দিয়ে কষে নিয়ে একেবারে কিন্তু এটাকে আমি একবারে প্রেসার কুকারের মধ্যে পানি দিয়ে সেদ্ধ করতে দেব। তো দিয়ে দিলাম অল্প পরিমাণ পানি, যেহেতু প্রেসার কুকারে রান্নাটা করছি তো তাই পানির পরিমাণটা খুব একটা বেশি দেওয়ার দরকার নাই। তো প্রেসার কুকারে দিয়ে দিলাম, ঢাকনাটাও লাগিয়ে দিয়েছি। এরপরে দেখুন জাস্ট চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এটা হয়ে গেছে। এরপরে এটাকে আমি একটা আলাদা অন্য পাত্রের মধ্যে ঢেলে নেব। তো আজকে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই শুকটি মাছ যারা পছন্দ করেন খেতে তাদেরকে বলছি, এরকম আলু বেগুন দিয়ে শুকটি মাছের রেসিপি হলে কিন্তু মাছ মাংসকে হারিয়ে দেবে, এক থালা ভাত আঙুল চেটে পুটে খাওয়া যাবে। তো অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন লাগলো। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।